আজকের অফার হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায় ফাইভ সিটের সেগুন কাঠের সোফা।
কর্নার সোফা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা ভিউয়ার্স। ভাই এই সোফাটা ফার্স্ট ক্লাস, মানে আমি ঈদের আগেও দুই তিন সেট অর্ডার নিছি, ঈদের পর এসেও ইনশাল্লাহ বিক্রি করছি।
কি বলেন ভাই? হুম, বাহ আলহামদুলিল্লাহ।
যারা এই সোফাটা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ছুটে যাবে না।
হুম হুম, এই দেখেন, ও এই দেখেন।
এই যে হাতা তুলসা লড়েন, মানে ধাক্কা দেন, এটা লড়াইতে পারবেন না। সেগুন কাঠের ঘুণের গ্যারান্টি বিশ বছর, মুখে যেটা বলবো মেমতো সেটা লিখিত পাবেন।
আর হুম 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 হুম
ব্যবসা একদিনের জন্য করতে চাই না, ভালো কোয়ালিটির মাল নেন, প্রায় দুই টাকা বেশি যাক কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করেন। এটা হচ্ছে two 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 drawer box plus corner.
ওকে, আচ্ছা সাইডটা একটু দেখা দিন।
হাতা টাতা দেখান না ভাই, এটা সলিড গাছ, এটা এই পর্যন্ত পুরাটা গাছ, কোনো জয়নিং নাই, এটা পুরোটা সলিড।
হ্যাঁ, হুম
এখান থেকে এটা ব্যান করা হয়েছে, এই জায়গাটা একটু জয়নিং আছে, এটা পুরোটা একটা ব্যান গাছ থেকে নেওয়া হয়েছে, স্কচ কাপড়ের মধ্যে করা আছে, অরিজিনাল সেগুন কাঠ।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এটা কাঠটা অনেক থিকনেসটা মোটা, পুরাটাকে মাচা করা লাগে, তারপরে গদি করতে হয়। যাদের সেগুন কাঠের ভালো মানের, আরো ভালো মানের টু টু ওয়ান সোফা দরকার, তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই জাম কাঠগুলো কেটে রাখা হয়েছে।
যে ভাই অর্ডার করছিল ওর জন্য জাম কাঠ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম,
এটা ওনার একটা এল শেপ, একটা একটা টু একটা ওয়ান অর্ডার করা, ঈদের পরে অর্ডার করছে, ওনাদের জন্য এই যে জাম কাঠ চিরাই নিয়ে আসছি।
আচ্ছা, এই এই যে, হ্যাঁ, এই যে ভাইয়ারা যে বলে এই সলিড সলিড বলে, এই যে দেখেন, এই যে সলিড।
এগুলো কাঠ, এই যে ফ্রেম, এই যে গাছ, সলিড গাছ।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সোফার একদম রাজ্যে। ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আজকে আছে। ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন যারা খুঁজছেন তারা কিন্তু আজকের ভিডিওটি থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আজকে আমরা ভিউয়ার্স একদম কারখানাতে আছি বলতে পারেন। ভাইয়াদের এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ভাইয়াদের গোডাউন এবং পাশেই কারখানা। কারখানাটা আমরা শেষে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়াদের শোরুমে না যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কারখানাতে আসলাম যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি যে ভাইয়ারা এই যে সোফাগুলো বানানোর পরে দেখেন এখানে রাখছে, এখনো শোরুমে নিয়ে যায় নাই, তার আগে আপনাদেরকে দেখাই দিব যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা কিন্তু এখান থেকে নিলে একদম কারখানার দামে সবগুলো সোফা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের অফার হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায় ফাইভ সিটের সেগুন কাঠের সোফা। তো আরো আছে অফার, সেগুলো কিন্তু আমাদেরকে সাকিব ভাই বলবেন। চলুন সাকিব ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে ঈদের পর তো ভাই মানে অনেকেই হচ্ছে অনেক কিছু সেল করতেছে বিভিন্ন দামে, অনেকে বেশি দামে, অনেকে হচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে। তো আমরা আজকে কারখানা দেখাবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমি একবার ট্রান্সপারেন্ট ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথমে ঢুকে সেরে কারখানাটা দেখছেন, অল্প কিছু পোলাপান সংখ্যক পোলাপান আসছে, কাজ চলতেছে বর্তমানে।
হুম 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 হ্যাঁ,
আপনি ঢুকে সেরে সেগুন কাঠ, তারপরে এক ভাই অর্ডার করছিল জাম কাঠের, ওনার জন্য জাম কাঠ চিরাই নিয়ে আসছি, ওইগুলো দেখতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
প্র্যাকটিক্যালি যা যা দেখার আপনি দেখতে পারবেন, মোট কথা।
হ্যাঁ, এবং আসলেও দেখতে পাবেন, আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ভিডিও কলেও দেখতে পাবেন।
আর আমার যে কারখানাটা আছে কিনা এই ভিডিওটা সবসময় আমরা একদম ভিডিও শেষে দিয়ে দেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে তারপর পুরো ভিডিও দেখেন।
যারা ফুল ভিডিও দেখার ইচ্ছা নাই যে ভাইয়ের কারখানাটাই আছে কিনা আগে দেখবো, একবারে লাস্টে চলে যাবেন, কারখানাটা দেখতে পারবেন। আর মাঝখানে কম প্রাইসের যে সোফাগুলা এগুলা পাবেন কর্নার সোফার পরে, কম প্রাইসের সোফাগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আর মাঝখানে যে প্রথম থেকে যে ভিডিওটা দেখতে পারবেন এটা হচ্ছে কর্নার সোফার ভিডিও।
হুম
ফুল ডিটেলসটা বলে দিলাম যা দেখতে সুবিধা হয়।
হুম ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা শুরু করবো। তার আগে ভাই একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা চ একাশি প্রগতি স্বরণী, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে Siam furniture, Siam furniture main রোডে আমাদের দোকানটা।
হুম okay আচ্ছা, তো ভাই কোন দিক থেকে শুরু করবো? অনেক কালেকশন। হ্যাঁ হুম অনেক।
আজকে আমাদের হিউজ দেখেন কর্নার সোফার অনেক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
যাদের ছয় সিটের সোফা লাগবে নিতে পারবেন, পাঁচ সিটের কর্নার সোফা নিতে পারবেন, নকশা ছাড়া নকশা আলা সব ধরনের সোফায় আছে।
হ্যাঁ হুম হুম
আজকে কর্নার সোফা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা ভিউয়ার্স।
কি বলেন ভাই?
আঠাশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা, তাও তিন সেট বর্তমানে স্টক রেডি আছে আমার কাছে।
ওকে, যখন চাবেন অর্ডার করবেন সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসেন
আচ্ছা তারপর দেখি ভাই।
জি, আমি প্রথমেই আমার আঠাশ হাজার টাকার কর্নার সোফা থেকে শুরু করি।
আচ্ছা দেখি আমরা আঠাইশ হাজার টাকা। এই যে ভাই, এটা তো অনেক বড় কর্নার সোফা, এটাই দিবেন আঠাইশ হাজার টাকায়?
এই যে দেখেন, আগে ফুল ভিউটা দেখাই দেন। হ্যাঁ এটা বড় ভাই, কিন্তু প্রাইসটা আঠাশ হাজার।
হ্যাঁ
ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় রাখছে।
আচ্ছা হ্যাঁ হুম একদম বাংলা কাপড় দিয়ে দেয়।
অনেকে কি করে সিটেরটা দামে দিচ্ছে, বডিটা একদম কম দামে কাপড় দিয়ে বাইশ তেইশ হাজার টাকায় সোফা বিক্রি করতেছে ভাই। ওই কোয়ালিটিটা কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন কি টাকাতে কি কিনছি।
আচ্ছা হুম
দুই তিন হাজার টাকা বাড়ায় বা পাঁচ হাজার টাকা বাড়ায় হলো ভালো মানের একটা সোফা নেন।
হুম আচ্ছা,
আর এটার ভিতরে কোনো জোট তোলা নাই, যা আছে সলিড ফোম।
সলিড ফোম থাকবে।
সোফা তো কিনবেন, সোফাতে এমন ভাবে বসবেন, এদিক দিয়ে হাত দিবেন, এখানে ধরলেই বুঝতে পারবেন এখানে কয় ইঞ্চি ফোম আছে, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম সলিড ফোম আছে কিনা। আচ্ছা তো ভিউয়ার্স এই যে এই যে এই কর্নার সোফাটা, এটা কিন্তু হ্যাঁ
এই সোফাটা মাত্র আঠাশ হাজার টাকায় সেগুন কাঠ, সিম্পলের মধ্যে হাতা টাতা যা আছে সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা হ্যাঁ হুম
এই সোফাটা নিতে পারবে অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এই পাশে একটা আছে।
তারপরে এই একটা সোফা আছে, এটা সাইডে নকশা করা, কিন্তু সাইডটা সুন্দর নকশা করা।
ও আচ্ছা আচ্ছা ভাই, উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সেগুন কাঠ সব না?
আউটসাইডে যা আছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ইনসাইড যে ফ্রেমটা আছে এটা হচ্ছে কেরোসিন কাঠ।
হ্যাঁ ওকে
যেটাই যেটা আছে আমি ইনস্ট্যান্ট বলে দিচ্ছি, ব্যবসা একদিনের জন্য না।
হুম হ্যাঁ
আর কাস্টমারের কাছে একটা সোফা বিক্রি করা মানেই এই প্রোডাক্টটা যদি ভালো হয় ওনার রিলেটিভকে উনি মন খুলে বলতে পারে ওনার কাছে তুমি যাও, কারণ আমি তো মার্কেটিং করতে পারবো না, কাস্টমারই মার্কেটিং করে দিবে।
হুম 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 হ্যাঁ এটা ভালো কথা বলছেন। হুম হুম অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা সোফা আছে, কর্নার সোফা। ভাইদের এখানে কিন্তু সোফার কালেকশন বলতে কর্নার সোফার কালেকশনটা অনেক বেশি থাকে।
আমি কর্নার সোফাটা সব থেকে বেশি বিক্রি করি, যে কোনো ডিজাইনের গর্জিয়াস হন যেভাবে হন আমাকে বললে আপনার মেজারমেন্ট অনুযায়ী বাসার কত কত জায়গা আছে মেজারমেন্ট অনুযায়ী আমি বানাই দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এই যে এইটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা সোফাটাও সুন্দর, কাপড়টাও লাগাইছি খুবই ভালো কোয়ালিটির কাপড়, মেটালিক কাপড় লাগাইছি, ভেলভেট সুইটের মধ্যে মেটালিক।
হ্যাঁ ভালো মানের কাপড়। হ্যাঁ হুম হুম এই যে দেখেন।
আর হাতাটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ।
হুম
বসবেন সোফাটাতে হাত রাখবেন কাঠে, কোনো ময়লা হওয়ার কোনো ঝামেলা নাই।
হুম ওয়াও আচ্ছা
কাঠটা দেখান যে ভাই কি কাঠ ব্যবহার করছি, কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে।
এই দেখেন ফাইবার দেখেন, ওয়াও হুম
এগুলো অরিজিনাল সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, two two one drawer box plus corner. এই সোফাটা নিতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
তারপর যদি যাই ভিউয়ার্স আরো আছে দেখাচ্ছে, কত দেখবেন। হুম
সোফার সোফার কালেকশন অনেকগুলো আছে, কর্নার সোফা ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের সোফাটা আপনার থাকতে পারে আমার ভিডিওতে।
আচ্ছা পেয়ে যাবেন। ওকে, এইটা দেখাই না, আমি পুরোটাকে দেখাই দিই ভিউয়ার্স।
তারপরে এটার ভিউটা একটু দেখাই দেন।
এই যে দেখেন পুরো লুকটা দেখেন। আর ভিউয়ার্স আমি কিন্তু প্রথমে বলছি আমরা কিন্তু আছি গোডাউনে, এই কারণে একটু আলোর স্বল্পতা হতে পারে। আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া ছবি দিবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিয়েন, অবশ্যই আমাকেই পাবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ভিডিও গুলো দেখাই দিতে পারবো, অথবা আপনারা সরাসরি আসলেও দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এবং এই যে কর্নারের ডিজাইনটা এই যে এইটা থাকবে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ যে কোয়ালিটিটা দিব আপনাদের ইনশাআল্লাহ চোখ বন্ধ করে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
আর এটা কোনো ফাটা মানে কাঠ যে ফাটবে বা এই সমস্যা হবে এটার কোনো সমস্যা নাই, কারণ আমার এখানে ভাই যে তাপ পড়ে কাঠ এমনিতেই শুকায় সব,
এরকম না। আচ্ছা আচ্ছা হ্যাঁ আসলে এমনি মানে ভাইয়ারা তো শুকায়, তারপরেও কিন্তু হচ্ছে ভাইয়া বললো যে হ্যাঁ হুম আসবে না, হ্যাঁ হলুদ হয়ে যাবে।
না না শুকাইলে তো এই কালারের গ্লেজটা আসে না, কাঁচা কাঠে কালারের গ্লেজ আনা যায় না।
আচ্ছা তো ভাই এটা হ্যাঁ দেখাইছি, দেখেন এই যে ও অসাধারণ।
এই এটা দেখাইছেন, এটার কাপড়টাও চমৎকার একটা কাপড়, ফুটা ফুটা থাকার মতো একটা কাপড়, এটা সফট একটা কাপড়, মানে খুবই গ্লেজি, দেখতেও সুন্দর একটা কাপড়, এতটা নিখুঁত।
হুম হুম
এটা হচ্ছে two two one drawer box plus corner, সাথে কফি টেবিল সহ আছে। এই সোফাটা ফুল প্যাকেজ নিতে পারবে পঁয়ষট্টি হাজার ছিল ঈদের আগে, এই ঈদের পরের এই নতুন এই আবার দেখাচ্ছি, এই সোফাটা নিতে পারবে মাত্র ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হচ্ছে এই সোফাটাতে,
হুম হ্যাঁ কত পড়বে? আচ্ছা এখন হ্যাঁ হুম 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 মাত্র ষাট হাজার টাকায়। আচ্ছা ওকে ভাই, এটার সাথে কি কফি টেবিল? হ্যাঁ কফি টেবিল সহ বলছেন?
কফি টেবিল সহ। এই চারটা কফি টেবিল সহ ষাট হাজার টাকা।
কি বলেন ভাই? আরে ভাই হ্যাঁ
সেগুন কাঠের এই সোফাটা নিতে পারবে অনলি ষাট হাজার। এটা হচ্ছে পাঁচ গোলাপ, নকশাগুলা দেখাইছেন ভাইয়া, এটা পাঁচটা গোলাপ ফোটানো, খুবই চমৎকার একটা সোফা।
এই দেখেন পাঁচ গোলাপ, হ্যাঁ ডিজাইন,
যাদের সুন্দর এই সোফাটা লাগবে মিনার কর্নারের মধ্যে, মিনার গোলা করেছি একটু অন্য স্ট্রাকচারে সুন্দর করে করেছি, যেটা দেখতে খুবই চমৎকার, হাতলটা অনেক সুন্দরভাবে করেছি।
হ্যাঁ হুম এই হ্যাঁ হুম হুম ওকে
তো এই সোফাটা নিতে পারবে অনলি ষাট হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ। আচ্ছা তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কিউট একটা সোফা ভিউয়ার্স, এই কালারের যারা সোফা পছন্দ করেন আমাদের আপু ভাবিরা এবং হচ্ছে ভাইয়ারা, তারা কিন্তু এটা নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটা স্টোনের কাজ করা আছে পেছনে, ফুল পেছনে স্টোনের কাজ করা আছে, হাতাটা সলিড, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, খুবই চমৎকার সোফাটা, খুবই চমৎকার।
ও আচ্ছা এই যে আমি একটু সাইডটা দেখাই দেই, দেখেন সাইডের ডিজাইনটা দেখছেন কি সুন্দর করে করছে, ওয়াও।
দেখেন এই যে খুবই নিখুঁত করে করা আছে, যেটা আপনার চয়েস হবে না কেন, হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে। আমি সোফাটার উপরে যদি উঠেও দেখাই, দেখেন এই যে ফোমের কোয়ালিটি গুলো, এই যে দেখেন ভিতরে আপনার যে আমার যে এইটা করা আছে বেসমেন্টটা, বেসমেন্টের উপরে টায়ারের বেল্ট আছে, টায়ারের বেল্টটা ঘন করে বোনানো যাতে আপনার ছিঁড়ে না যায় বা এটা বাউন্স করতে অক্ষম যাতে না হয়।
হুম এই যে একটু দেখান, এই যে দেখেন, এই যে হুম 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 আচ্ছা আচ্ছা ওকে হুম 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 অনেকদিন যাতে করতে পারেন।
কারণ একটা প্রোডাক্ট বানাইলাম, ব্যবহার করবেন অনেকদিন যাতে করতে পারেন।
এই যে দেখেন
তো এই সোফাটা দেখেন কতটা অনেক, এই সোফাটা কিন্তু অনেক হেভি, খুবই হেভি, ডয়ার বক্স থেকে শুরু করে কাঠ যা আছে, আপনি বসেও খুবই আরাম, কমফোর্টেবল সোফাটা।
হ্যাঁ হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। হুম হুম
এই যে রিল্যাক্সে বসতে পারবেন, খুবই কমফোর্টেবল।
হুম এই যে ওকে
আর এর হাতাটা একদম সলিড, কোনো জোড়া নাই হাতাতে, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, মিনার গুলা, আর সাত ইঞ্চির হাতা আছে, নিচের মিনারও সলিড, কোনো ফাঁপা নাই।
পুরোটা সলিড। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে এই মিনারের মধ্যে নিচের অংশটা বক্স বানায় চুরি করে, ও তখন দেখবেন সোফাটা অনেকে হালকা হয়ে যায়, প্রাইসটাও কমে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হ্যাঁ
এটা আমার সামনে পেছনে যা আছে এক কালার কাপড়, এই সোফাটা নিতে পারবে আহ ষাট হাজার টাকায়
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু ষাট হাজার হলে নিতে পারবেন,
নিতে পারবে ষাট হাজার টাকায় শুধু সোফা, কফি টেবিল সহ সত্তর হাজার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
সত্তর হাজার পড়বে। ওকে আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ
আমাদের এই প্রাইস গুলো ফিক্সড, কারণ কারখানার প্রাইস মালে কোনো লুকোচুরি পাবেন না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
হুম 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 হ্যাঁ, এটা গোডাউন ধরতে পারবেন।
যে এটা শোরুম না, এটা হচ্ছে আমার কারখানা, কারখানার পাশেই রাখছি। আসবেন, প্র্যাকটিক্যাল দেখবেন, দেখার পরে কি কাঠ দিচ্ছে ছোট ভাই, সব ঠিকঠাক আছে কিনা, যদি আলহামদুলিল্লাহ ভালো লাগে এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে এই পাশে আসছি,
এই দিকে যাই আমরা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই সোফাটা দেখান, এখানে একটু অন্ধকার, আলোর স্বল্পতা, তারপরেও চেষ্টা করতেছি সুন্দর করে দেখানোর।
এই হুম
মিনিমালিস্টের মধ্যে যাদের সোফা লাগবে, ভাই আমার একটা জায়গাটা কম আছে, কিন্তু আমার একটা কর্নার সোফা দরকার, কিন্তু সোফাটা হতে হবে খুবই চমৎকার।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাপড়টা লাগাইছি ভেলভেটের মধ্যে, একটু ডিপের, যাদের টাইগার বডির এই কাপড়টা পছন্দ তাদের এই সোফাটা হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে।
হুম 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 হুম
সাইড স্টোনের কাজ করে দিয়েছি, নকশাগুলো খুবই চমৎকার করে করা আছে।
হুম
এটা হচ্ছে two two one drawer box plus corner.
হ্যাঁ,
আমার আমি বারবার বলতেছি, এটার আমার জায়গাটা হচ্ছে একটা গোডাউনের ভিতরে, তারপরে আমি সোফা সাজায় রাখছি, শোরুমে বিক্রি করা হবে, এখান থেকে নিয়ে আবার শোরুমে রাখবো, তখনই পরিষ্কার দেখা যাবে।
হুম হুম আচ্ছা, ওকে। তো এটা কত পড়বে ভাই?
এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায় কফি টেবিল সহ।
আচ্ছা
আজকে কফি টেবিল সহ ষাট ভাই, কফি টেবিল সহ ষাট,
আচ্ছা, কফি টেবিল সহ ষাট। ওই তো বেশ, এই সোফাটা কিন্তু কফি টেবিল সহ ষাট হাজার টাকা হলে নিতে পারবেন প্যাকেজ।
কফি টেবিল সহ ষাট প্যাকেজ, কফি টেবিল সহ প্রাইস ফিক্সড।
আচ্ছা, তারপরে এইটা দেখি। এই
তারপরে এই সোফাটা হচ্ছে ব্রিজ হাতা কর্নার টু টু ওয়ান।
হুম হুম এই যে দেখেন ব্রিজ হাতা টুলও আছে।
দেখেন এই যে এখানে দুই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা। ফার্নিচার জগতের সেরা একটা কাপড়, বিসকস কাপড়, সাথে কফি টেবিল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে একদম ready।
এটা হচ্ছে two two one plus drawer box যা আছে অল ওভার সেগুন কাঠ, ভিতরের বেসমেন্ট কেরোসিন কাঠ, চার ইঞ্চি সলিড রাবার ফোম।
হুম হুম আচ্ছা
আমি গ্যারান্টি ওয়ারেন্টিটার কথা বলে দেই, আমার সেগুন কাঠের ঘুণের গ্যারান্টি বিশ বছর, মুখে যেটা বলবো মেমোতেও সেটা লিখিত পাবেন।
আচ্ছা, একটু বলে দেন। হুম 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 হুম
ব্যবসা একদিনের জন্য করতে চাই না, ভালো কোয়ালিটির মাল নেন, প্রাইস দুই টাকা বেশি যাক, কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করেন।
ওকে, তো হ্যাঁ,
তো আর আর ফোমের গ্যারান্টি হচ্ছে দশ বছরের রাবার ফোমের, সেমি রাবারের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এমনি তো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ম্যামে তো আমাদের থাকে।
রাবার ফোমের হুম লেখা থাকবে। হ্যাঁ, ওকে, তো কত পড়বে এটা?
জি, এই সোফাটা অনলি আটচল্লিশ হাজার কফি টেবিল সহ, কফি টেবিল সহ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কফি টেবিল সহ আটচল্লিশ। ও ভাই দেখছেন এটা কিন্তু মাত্র আটচল্লিশ।
কিন্তু কোয়ালিটিতে ভাই কোনো কম্প্রোমাইজ নাই আমার।
হ্যাঁ, না না না, হুম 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 হুম
আমার কোয়ালিটি আপনি জানেন, অনেকদিন ধরে ভিডিও করতেছেন, কোনো ধরনের কোনো প্রবলেম হইলে ভাইদের ইউটিউবে যোগাযোগ করবেন।
হুম আমাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এই এই সোফাটা দেখাবেন?
এই সোফাটা দেখান, অসাধারণ একটা সোফা, বিটের মধ্যে দেখা যাচ্ছে, দূরে থেকে ধরবেন বিট মনে হবে, কিন্তু এটা গোল্ডেন টাচ আপ করা।
অসাধারণ একটা সোফা ভিউয়ার্স দেখেন। হ্যাঁ, ও ভাই, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ।
হুম, এটা গোল্ডেন টাচ আপ, ফুল সুন্দর, খুবই চমৎকার একটা সোফা ভাই, টু টু ওয়ান, যাদের মিনিমালিস্টের মধ্যে বালিশটা পুরাটা এটা ফোম, এটা পুরাটাই ফোমের উপরে দিয়ে তার উপরে এই কাজটা করা লাগছে, আমার কাপড়ের সাথে ফোম অ্যাটাচ করা লাগছে নিচ দিয়ে।
এই যে আমি একটু পুরোটা দেখাচ্ছি ভাই। এটার বালিশটা কি করছেন দেখি। ও ভাই, হ্যাঁ অসাধারণ। হুম, দেখেন কত সুন্দর করে নিখুঁত করে বানাইছে।
এই যে দেখেন নিচেও এইভাবে করা হয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় রুইতনের যে মোটা সেলাই, এই যে প্যারাশুট সুতার যে সেলাইটা করে দিয়েছি, এই সুইংটা খুবই সুন্দর করে করা।
ও ওয়াও, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন বসে খুব কমফোর্টেবল সোফাটাতে, এটা এখান দিয়ে হাত দিবেন চার ইঞ্চি সলিড ফোম পাবেন, রাবার ফোম, এই যে এই জায়গাটাও ফোম, আপনি যখন শুবেন শুয়ে এখানে হেলানো দিতে পারবেন, মাথাটা রেখে শুইতেও পারবেন, এটা বালিশের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ আচ্ছা, হুম ওকে, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমি একটু যে কাছ থেকে দেখেন, হ্যাঁ।
আবার পেছনে যে হেলান দিবেন বালিশের কাজ সুন্দরভাবে করবে। আর হ্যাঁ একটু দেখাই দেন, এটা খুব নিখুঁত কাজ করা, কাজে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি, অনেক পাইকারি দোকানদার এসে নিয়ে যায়, তারও তো বিক্রি করা লাগে নিয়ে, খালি আমরাই বিক্রি করি তা না।
হুম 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 হুম। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই সুন্দর ডিজাইনের সোফার কালেকশনটি, হ্যাঁ হুম হ্যাঁ আটচল্লিশ হাজার হলে
এই সোফাটা হচ্ছে two two one drawer box plus corner, এই সোফাটা নিতে পারবে শুধু সোফাটা আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই সোফাটাই অন্য জায়গায় খবর নিয়ে দেখতে পারেন আপনারা, আরো অনেক প্রাইস হাই লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
অনেক প্রাইস পড়বে। আচ্ছা, এই যে এটা মডেলটা হচ্ছে যে এটার কারণে সি মডেল বলে।
তারপরে সি মডেল হাতা সোফাটা দেখান, এটা হচ্ছে সি হাতা, এটা সামনে থেকে দেখান।
হ্যাঁ, এটা কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটাতে দুই ধরনের, একটা ঝর্ণা আর একটা হচ্ছে ভেলভেট দামি কাপড়।
হ্যাঁ হুম ভেলভেট কাপড়।
এটা হচ্ছে two two one plus corner, এটা হচ্ছে ছয় হাতা সি মডেল বলি।
হুম আচ্ছা,
এই সোফাটা নিতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার হলে নিতে পারবেন ভিউয়ার্স, বুঝতে পারছেন?
হ্যাঁ, সেগুন কাঠের কিন্তু, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠ।
হ্যাঁ, এটা হাতালো সেগুন কাঠ, যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, আপনারা এটা নিতে পারবেন।
এই যে ওকে, মানে পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা কর্নার পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারতেছেন।
কর্নার সোফা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর এই যে ভাই কালেকশনের কি আর অভাব আছে?
তারপরে দেখান না ভাই, আমার কাছে কালেকশনের অভাব নাই।
আমরা তো ভাই শোরুমে যাই না, কারণ হচ্ছে আমরা গোডাউনে দেখাই দিই আপনাদেরকে। তো ভাইদের অসংখ্য কালেকশন আছে, যোগাযোগ করবেন কিন্তু স্ক্রিন নাম্বারে। হ্যাঁ
অসাধারণ একটা সোফা ভাই, এই সোফাটা ফার্স্ট ক্লাস, মানে আমি ঈদের আগেও দুই তিন সেট অর্ডার নিছি, ঈদের পর এসেও ইনশাল্লাহ বিক্রি করছি।
হুম হুম বাহ, আলহামদুলিল্লাহ।
যারা এই সোফাটা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ।
হুম
এটা চমৎকার একটা সোফা, মিনিমালিস্টের মধ্যে সলিড হাতার মধ্যে মানে সোফা লাগবে, এটা হাতাটা ছুটে যাবে না, এই যে হাতাটা উঠে লড়েন মানে ধাক্কা দেন, এটা লড়াইতে পারবেন না, এটা এতটা সুন্দর।
হুম এই যে দেখেন, হুম এই দেখেন, ও এই দেখেন, আচ্ছা
তারপরে এই যে ফোম দেখেন কতটা কতটা সুন্দর
হ্যাঁ কমে উঠে লাফান, মানে আমার কথা হচ্ছে ভাই আর এখানে এসে আপনারা লাফাই টাফাই দেখে নেবেন যে আসলে শক্তপোক্ত কিনা।
ভাই।
হ্যাঁ হুম
আপনি এই সোফাটা বানাইছি খালি আমি চোখের দেখা দেখবো এইভাবে বানাইছি না, ব্যবহার করব, রাফ এন্ড টাফ ব্যবহার করব।
হ্যাঁ না হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ কিচ্ছু হবে না।
ধাপ করে এসে সোফাতে বসবেন, ধাপ করে লড়বেন, লাভ করে ই করে ব্যবহার করবেন, কারণ ব্যবহার করার জন্যই সোফা।
ওকে, হ্যাঁ আসলে ভিউয়ার্স আসলে অনেক কিছু দেখতে সুন্দর লাগে কিন্তু ভিতরে কিছু থাকে না, তো ভাইয়াদের এখানে কিন্তু তেমন না, যা দেখতেছেন ভিতরে কিন্তু সেই হিসেবে।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন জিনিসটা ইনশাল্লাহ আমি ছোট ভাই আপনাদের দিতে পারবো, চেষ্টা করব ভালো মানের একটা জিনিস দিয়ে আপনার বাসায় ভরে রাখার জন্য।
হ্যাঁ হুম হুম আচ্ছা বাহ, অসাধারণ। তো ভাই এটা কত পড়বে?
এই সোফাটা হচ্ছে two two one drawer box plus corner, hundred percent Chittagong সেগুন কাঠ, ভিতরের বেসমেন্ট কেরোসিন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এই বেসমেন্ট কেরোসিনটাকে অনেকে এই মুখে বলতে চায় না ভাই, ভাই গর্জনের মিক্সিং এ লোহা কাঠের মিক্সিং এ ভাই লোহা কাঠের তার কাটা দাবানো যায় না, ও এইভাবে লোহা কাঠ দেয় কোন জায়গায়?
আচ্ছা কেন ভাই? হ্যাঁ এই সেই বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গর্জন বা জাম দিয়ে দিতেছে ভাই, ওটাতে এক্সপেন্সিভ।
হ্যাঁ
যখন আমার এটাতে জাম নিবেন দশ হাজার টাকা বাড়বে, যখন আপনি গর্জন নিবেন পনেরো হাজার টাকা বাড়বে এক সেট সোফাতে।
হ্যাঁ আচ্ছা বাপরে বাপ। হুম আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়া কিন্তু বলে দেয় এটার ভিতরে কিন্তু কেরোসিন কাঠ আছে, কিন্তু আপনারা যদি চান কাস্টমাইজ করে নেবেন, সেটা ভাই আপনাদের আপনাদের কথা।
তাহলে আমরা কিভাবে দিব? এটা প্র্যাকটিক্যাল, আমি কারখানায় দেখাবো। এক ভাই সোফা অর্ডার করে গেছে, ওনার জন্য জাম কাঠ কিনাই না রাইখা দিছি, সমিল থেকে চিরাই আনছি।
হ্যাঁ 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 হুম
তো এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান, এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকা।
ওকে বাহ অসাধারণ। তবে এই পাশে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা, হ্যাঁ একদম।
ফার্স্ট ক্লাস একটা সোফা ভাই, ফার্স্ট ক্লাস একদম। দেখেন না হাতাটাকে দেখান ভাই, এটা কি দিছি, একদম সলিড, একদম মানে লড়াইতে পারে, এটা একদম এটা খুবই হেভি, ভিতর থেকে ফিটিং করছি এই মিনারের সাথে।
ভাই রে ভাই এটা কি দিছেন, পুরো সলিড। হ্যাঁ মানে এইটা নড়াইলে পুরোটা নড়ে যাচ্ছে এমন একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, হাই ওয়াও,
এটা একটা আস্ত গাছ, পুরাটা একটা গাছের মধ্যে এই মিনার, এটা এই যে কাজ করা, আলাদা আলাদা পার্টে নেই তো, ডাইরেক্ট জয়েন্ট হয়েছে এই জায়গায়।
হুম হুম হুম, বাহ,
এটা খিল করে ভিতরে ঢুকাইছি, একটা কাঠ দিয়ে খিল করে ভিতরে ঢুকানো লাগছে, আবার
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখেন কত সুন্দর ভিউয়ার্স এই ডিজাইনটা, অসাধারণ। আপনাদের পছন্দ না হওয়ার কিছুই নেই এখানে, অসাধারণ।
কিছু না এটা।
হ্যাঁ হুম হুম, একদম,
তারপরে এই যে এটা মিনারটা দেখেন না, এই কাঠের ভিতরে ঢুকানো মিনারটা, যাতে কোনো দিকে বাচ্চারা যদি এইভাবে মুভ করে, বাচ্চারা লোক করতে পারবে না।
হুম হ্যাঁ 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 পারবে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যখন সোফাটা মুভ করি তখন এটা এইভাবে টান দেই বা এইভাবে ধাক্কা দেই, কারণ এই টানাটানির মাঝখানেও সোফা ছুটে যায়। এটা সোজা সুযোগ নাই, কারণ ভিতর থেকে স্ক্রু ফিটিং দিয়ে লাগানো।
কি হ্যাঁ, কিন্তু এটা সুযোগ নেই। দেখেন ডিজাইনটা কত সুন্দর, আমি এটা পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, কত সুন্দর একটা সোফার কালেকশন এবং রেডি আছে।
এটা নকশাটা চমৎ, ফুল ভিউটাকে দেখান বড় ভাই। নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার একটা সোফা করছে, এটাকে আট ঘাড়ি কর্নার বলি, সলিড মিনারের মধ্যে, কোনো জোড়া তালি নাই এই সোফার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে ভেলভেট সুইট কাপড় দিয়েছি, চমৎকার একটা দামি কাপড় মেটালিকের মধ্যে।
হুম হুম,
আপনি একটু দেখেন,
এবং এবং ভাই কফি টেবিলও আছে সাথে।
কফি টেবিলও সাথে রাখছি, কারণ এটা ফুল প্যাকেজ নিয়ে যেতে পারবেন।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, কেউ যদি নিতে চায় এইভাবে এইরকমই কত টাকা পড়বে ভাই?
এই ফুল সেট আপটা নিতে পারবে আশি হাজার টাকা।
হুম, আশি হাজার টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, কফি টেবিল সহ।
হ্যাঁ, কফি টেবিল সহ, কফি টেবিল সহ নিতে পারবে
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আসলে বারবার বলার কিছু নেই, আমি তো বারবার দেখাচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আর আপনার হ্যাঁ একদম পিছনে দেখেন, সামনে দেখেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট, এতে ডাউট নাই, এতে ডাউট নাই, হান্ড্রেড পার্সেন্ট। আর কনফিউশনে আছেন চলে আসেন কারখানায়, অথবা ভিডিও কল দেন।
আচ্ছা ওকে, তবে হ্যাঁ তারপর কোনটা দেখবো?
তারপরে এই সোফাটা দেখান, হ্যাঁ কফি কালার সোফাটা, যাদের একটু ডিপ কালারের মধ্যে চমৎকার, ভাই নকশা পছন্দ না, আমি একটা মিনিমালিস্ট একটা সোফা নিব, তাদের এটা কি, এই দেখেন এগুলো একটু মিনিমালিস্টের মধ্যে সোফাটা দেখেন না।
এইটা দেখেন নাকি? আচ্ছা আমি একটু পুরোটা দেখাই আগে। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ও ভাই কিন্তু আজকে আপনাদেরকে উঠে দেখাচ্ছে কেন, কারণ অনেকে ভাই সোফা কেনার পর নিয়ে যাইতেই ভেঙে ফেলে। হ্যাঁ তো ওই সোফা বানায় না ভাই এরা।
ওই সোফা বানাই না ভাই, ওই সোফা আমরা বানাই না। এই সোফা আলহামদুলিল্লাহ এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন যা আছে এগুলো সেগুন কাঠ, সেগুন কাঠের মধ্যে এই সাইডটা প্লাইয়ের কাজ করা আছে, গর্জনের প্লাই, এটা যাতে ফিটিংটা দেওয়া, আর এটা সুন্দর করে ফিটিং দেওয়া হয়েছে, যেটা আপনার এন দুটা টান দিলেও পুরাটা বডি উঠবে, পুরাটা উঠবে।
হুম দেখেন, হুম আচ্ছা, ভিতরে প্লাই করা দেওয়া আছে। হুম হুম হুম, ও পুরোটা উঠতেছে, দেখছেন, বুঝতে পারতেছেন ভিউয়ার্স।
এটা ফিটিং থেকেও শুরু করে, কারণ আমি প্রত্যেকটা জায়গায় এটা ই করি, কারণ বাসায় যাওয়ার পরে আপনার তো চোখের দেখায় নিয়ে গেলেন, কি বানাইছি কিভাবে ফিটিং করছে আপনি দেখেন নাই, আমি তো জানি, কারণ আমি যদি শক্ত করে বানাই আপনি পাবেন, আমি না বানাইলে পাবেন না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 আসলে তো এই যে এইটা দেখতেছেন ভিউয়ার্স, এই সোফাটার তো পুরোটা দেখাইলাম, আবার দেখাই।
আপনি এখন দামে কম খুঁজবেন, দামে কম খুঁজবেন, টাকা দিতে চাইবেন না, কোয়ালিটি আপনাকে আমি কিভাবে দিব।
হুম হ্যাঁ, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা হচ্ছে ভালো ভালো প্রতিষ্ঠান থেকে নেবেন, মাত্র দুই তিন চার হাজার টাকা বাঁচাতে গিয়ে আপনাদের জিনিসটা নষ্ট জিনিস নেওয়ার দরকার নেই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এবং কোয়ালিটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো ভাই এটা কত পড়বে?
এটাও আউটসাইডে সেগুন কাঠ, ভিতরের বেসমেন্ট কেরোসিন কাঠ, চার ইঞ্চি সলিড রাবার ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সোফাটা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা, তারপর এই পাশে একটা আছে ভাই,
এটাও ফার্স্ট ক্লাস একটা সোফা ভাই, সে একটা সোফা, সেই আপনাদের পছন্দের সেরা একটা সোফা এটা।
ওয়াও দেখেন অসাধারণ একটা সোফা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু সাইড থেকে দেখাই।
হাতা টাতা কাঠটা যা আছে এতটা সুন্দর ভাই, যেটা বলার বাইরে, চমৎকার সোফা এটা।
হুম আচ্ছা, তো এইটা এইটা ভিউয়ার্স আসলে বলার কিছু নেই, বারবার আপনারা চোখে যা দেখবেন বাস্তবে এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আউটসাইডে হ্যাঁ আমার মোট কথা ক্যামেরাতে যে কথাটা বলছেন, সুন্দর একটা কথা বলছেন, ক্যামেরাতে যেটা দেখতেছেন ফিজিক্যালি সেটাও দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি না আসতে পারেন বাসায় যাওয়ার পরেও এটাই পাবেন।
এটাই দেখবেন, মানে হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যদি আপনারা না পান যে সাকিব ভাই এটা দেখাইছে, বাসায় আসার পরে আমি এটা পাই নাই, প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, সাথে সাথে অ্যাডভান্সটা আগে ফেরত নেবেন, তারপরে সোফা পাঠাবেন।
তো বেশ বুঝতে পারতেছেন ভাইয়াদের কতটা কনফিডেন্স নিজেদের প্রোডাক্টের উপর, কারণ হ্যাঁ হুম হুম হ্যাঁ
এই সোফাটা সলিড মিনার, চার ইঞ্চি হাতা, হাতাটা সলিড আছে, ভেলভেট সুইট কাপড়ের সাথে পাটেক্স কম্বিনেশন করে দিয়েছি।
হুম
এই সোফা প্লাস কফি টেবিল নিতে পারবে অনলি সত্তর হাজার টাকা, sofa plus coffee table.
সত্তর হাজার টাকায় নিতে পারবেন। ওকে ঠিক আছে, তারপর দেখি আরো।
তারপরে দেখেন না মিনারের মধ্যে আরো সমারোহ কালেকশন আছে।
এই যে দেখেন কত নিবেন ভিউয়ার্স, এই যে এই যে আচ্ছা হ্যাঁ
ফার্স্ট ক্লাস সোফা ভাই, এটা ফার্স্ট ক্লাস মিনারের মধ্যে। দেখেন এই সোফাটা চমৎকার। এরপরে থেকে দেখাইতেছে আরো ছয় সিটের সোফা, ওগুলা তো দেখাই নেই।
আচ্ছা আমরা একটু দেখাই আস্তে আস্তে। হ্যাঁ
সলিড হাতার মধ্যে চমৎকার একটা সোফা, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, টু ওয়ান ওয়ান, মানে টু টু ওয়ান।
হুম হুম আচ্ছা টু ওয়ান ওয়ান এটা হবে। হ্যাঁ আচ্ছা টু টু ওয়ান।
এই দেখেন টু টু ওয়ান ওয়ান, এগুলা পার্ট বাই পার্ট, এই ওয়ান আলাদা পার্ট, এই ওয়ান আলাদা পার্ট, এগুলো ছয় সিটের।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ছয় সিটের। হ্যাঁ আচ্ছা এটা কিন্তু সিক্স সিটের।
হ্যাঁ সিক্স সিটার যাদের সোফা দরকার চমৎকার হবে সোফাটা, তাদের জন্য এই সোফাটা আজকের টু টু ওয়ান ওয়ান।
বাহ হুম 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 আচ্ছা আচ্ছা
এই সোফাটা নকশাগুলো দেখান, কাঠের ফিনিশিং দেখান, কোয়ালিটি দেখান।
হুম
হাতাতে এটা কি বক্স মনে করতেছেন?
হুম হুম
একদম সলিড না, একদম সলিড, একদম সলিড ভাই।
এটা তো বেশিরভাগ সবাই বক্সই দেবে ভাই, এটা সলিড। হ্যাঁ পুরোটা সলিড। দেখেন কত থিকনেস, এটা পুরোটা সলিড।
এটা সলিড উপরে করেছি। এর আগে একটা ওই যে এই দেখেন, এগুলো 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 একদম সলিড ভাই, একদম সলিড, দুমদুম করে একদম সলিড।
এই দেখেন হ্যাঁ হ্যাঁ একদম সলিড, ধুমধুম করে দেখেন একদম। হ্যাঁ সলিড। আপনারা আসলে মানে এইভাবে তো মারলে বুঝতে পারবেন, তাছাড়াও কিন্তু কারখানাতে গিয়েও দেখতে পারবেন যে সলিড দিচ্ছে কিনা।
হ্যাঁ আমার ভাই কথা হইতাছে, ব্যবসা তো আমি একদিনের জন্য না, ব্যবসা এমন একটা জিনিস আপনার মাধ্যমে আমি আরেকটা কাস্টমার খুঁজবো, এটাই হচ্ছে মেন আমার টার্গেট।
হ্যাঁ হুম হুম অবশ্যই। হুম আচ্ছা এটা হ্যাঁ
তো এই সোফাটা হচ্ছে two two one one plus corner. কর্নারের কাঠগুলো একটু দেখান যে আমি কি কাঠটা ব্যবহার করছি ইনশাআল্লাহ, অরিজিনাল সেগুন কাঠ কিনা, কাঠের ফাইবারটা দেখলেই বোঝা যায়।
হুম
আমরা এটা, আর অনেকে মনে করে ভাই কালার করার পরে সেগুন কাঠ কিনা বোঝা যায় না, এটা আপনার একদম ভুল মনে করেন।
হুম হ্যাঁ না হুম
এই সেগুন কাঠের মধ্যে যখনই সিলার করা হয় তখন সাদা থাকে, স্প্রেটা করার সাথে সাথে কাঠ কালার যখন স্প্রে করে অটোমেটিক এই ফাইবারগুলো ভেসে ওঠে, অটোমেটিক।
হুম হ্যাঁ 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 আবার উঠে যায়। হ্যাঁ আচ্ছা এটা কত করে ভাই?
এটা হলো সেগুন কাঠের বৈশিষ্ট্য। এই সোফাটা অনলি সোফা ষাট হাজার টাকা।
অনলি সোফা ষাট হাজার।
তারপরে এটা দেখান, এটা আরো ফার্স্ট ক্লাস সোফা ভাই
এই আমি একটা এই পাশের ভিডিও দেখাই। আচ্ছা ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন সবগুলো সব ধরনের সোফা আছে ভাইয়াদের কাছে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে একটা আনকমন ডিজাইন করছে।
এইটা। তারপরে হাতাতে, হাতাতে কোনো জয়নিং আছে নি ভাই? দেখেন তো
না এখানে আপনি তো বললেনই ভাই একদম পুরো সলিড।
হাতাতে কোনো জয়েন নাই।
এই দেখেন
তারপরে এই মিনারটা দিছি, এই মিনারের মধ্যেও কোনো জয়নিং পাইবেন, একদম সলিড, কোনো বক্স টক্স করে নেই।
হুম
যখন এটা লড়াবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন পুরোটা দেখেন।
ফুল ভিউটা একটু দেখাই দেন। এটা হচ্ছে সি গ্রিন কাপড়ের মধ্যে সোফাটা করেছি, যে কোনো কালারে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সোফাটা ভাই খুবই চমৎকার, বসলেও খুব আরামদায়ক, সুপার সফট। এটার মধ্যে আবার ফোম ব্যবহার করছে, সুপার সফট, এই যে খুবই সফট।
হুম সুপার সফট। এই যে এগুলো তো সব চার ইঞ্চি ফোম না ভাইয়া?
এগুলো সব চার ইঞ্চি সলিড রাবার, এটা সুপার সফট রাবার, এগুলো হার্ড রাবার, এগুলাতে হার্ড রাবার ব্যবহার করেছে, এটা সুপার সফট ব্যবহার করেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা যেটাতে যেটা দিছে ভাইয়া সেটাই বলবে।
আপনাদের যেটা কমফোর্টেবল ওইটাই নেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটাও অরিজিনাল সেগুন কাঠ, মাথাগুলা দেখাই দেন, হাতা টাতা যা আছে সব সেগুন কাঠ, কিন্তু ভিতরে যে ফ্রেমটা এটা কেরোসিন কাঠ ভাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটাই যদি আপনি জাম নেন, গর্জন নেন, এই টাকা যেটা পারবে ওইটা দিতে হবে।
ওকে হুম ওটা দিয়ে দিবেন। ওকে হুম হুম
এই সোফাটা কফি টেবিল সহ, এই কফি টেবিল সহ নিতে পারবে সত্তর হাজার টাকায়।
আচ্ছা তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
তার পেছনে আরেকটা সোফা আছে ভাই, আরো আরো আছে, আরো তিনটা সোফা আছে, আরো তিনটা আছে দেখাইতাছে।
তারপর হুম ভাই রে ভাই, আরো আছে এগুলো আসলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ছয় সিটের, এটাও কিন্তু সিক্স সিটের, টু টু টু, এটা টু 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 না?
ওগুলা ছয় সিটের, এখন দেখাবো যেগুলা, এগুলো সব ছয় সিটের। হ্যাঁ, আর ফুল ভিডিও একটু দেখাই দেন ভাই, সোফাটা দেখাই দেন। এটা হচ্ছে two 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 drawer box plus corner.
আচ্ছা সাইডটা একটু দেখা দিই।
হাতা টাতা দেখান না ভাই, এটা সলিড গাছ, এটা এই পর্যন্ত পুরোটা গাছ, কোনো জয়নিং নাই, এটা পুরোটা সলিড।
হ্যাঁ হুম
এখান থেকে এটা ব্যান করা হয়েছে, এই জায়গাটা একটু জয়নিং আছে, এটা পুরোটা একটা ব্যান গাছ থেকে নেওয়া হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
সেগুন কাঠ, সেগুন কাঠ, এটা হচ্ছে পুরোটা গাছের ডুম, কোনো ফাঁপা নাই।
হুম
এটাও গাছের ডুম ভাই, পাঁচ ইঞ্চি একদম গাছের ডুম।
হুম
আপনি যখন লড়াবেন তখন বুঝতে পারবেন। ফুল ভিউটা দেখান, যাদের চিকন নকশার মধ্যে সোফা পছন্দ তাদের এই সোফাটা চয়েস হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই যে ডিজাইনটা একটু দেখাই দিই। হ্যাঁ হুম
ভেলভেট সুইট ফুল এক কালার কাপড়ের মধ্যে এই শুধু সোফাটা নিতে পারবে আশি হাজার টাকা ভাই,
আচ্ছা, এটা শুধু নিতে পারবেন আশি হাজার টাকায়।
শুধু সোফা নিতে পারবে আশি হাজার টাকা।
ওকে, তারপর যাই।
তারপরে একটা সোফা আছে, এটা দেখা দেন, এটা আজকে রেডি করছে, এখন ওই যে আনবক্সিং করিনি, এখন আনবক্সিং করা হয় না।
হুম এই যে আনবক্সিং করে নাই সোফা।
এটা হচ্ছে ভেলভেট সুইট, ভেলভেট সুইট না, বিসকস কাপড়ের মধ্যে করা আছে, অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
এটা কাঠটা অনেক থিকনেসটা মোটা, পুরাটাকে মাচা করা লাগে, তারপরে গদি করতে হয়। যাদের সেগুন কাঠের ভালো মানের, আরো ভালো মানের টু টু ওয়ান সোফা দরকার, তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই সোফাটার প্রাইস পড়বে অনলি ষাট হাজার টাকা। তারপরে বলছিলাম ভাই আঠারো হাজার টাকায় সোফা থাকবে, এই হচ্ছে আঠারো হাজার টাকা sofa, two two one, এই টু ওই ওয়ান, ওই পাশে আরেকটা টু।
এই সোফাটা অনেক সুন্দর। হ্যাঁ এই যে two two one, ওই পাশে একটা টু আছে। হ্যাঁ আঠারো হাজার।
তারপরে আরো গর্জিয়াস সোফা আছে ভাই, শেষ করিনি
আরো আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন, ও এই এই যে একটা কর্নার সোফা ভিউয়ার্স, কত দেখবেন।
ভাই, দেখেন না আমি সোফা তো শেষ করি নাই, আপনারা অবশ্যই দেখবেন, মানে আমার আরো আছে, আরো দুইটা সোফা আছে গর্জিয়াস, ওইটুকু দেখে শেষ করবো ইনশাআল্লাহ।
আরে ভাই হ্যাঁ দেখেন কত সুন্দর সোফার কালেকশন, এটাও কিন্তু খুব সুন্দর।
ফার্স্ট ক্লাস সোফা, এটাও ফার্স্ট ক্লাস সোফা ভাই, এটাও সিক্স সিট।
এবার এটা এটা কত ভাই? এটা সিক্স সিট।
সিক্স সিটের মধ্যে সোফাটা দেখেন ভাই, কাঠের গ্লেজ, এটার মধ্যে ডুপ্লিকেট বের হইছে ভাই।
ও বিশাল বিশাল কর্নার সোফা ভাই, ডিজাইন গুলো হ্যাঁ ও ভাই
এটার মধ্যে আরেকজন বাষট্টি হাজার টাকা বেচ চালায়, কিন্তু আমি তো দিতে পারি না,
আচ্ছা কি বলেন, এই যে দেখেন এই সোফা নাকি বাষট্টি হাজার। ভিউয়ার্স আপনারা অনেকে দাম শুনেও কিন্তু বোঝা উচিত যে আসলে এত কমে কি দিচ্ছে।
বাষট্টি হাজার টাকা বেচ চালাইতেছে।
হ্যাঁ হুম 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 হুম
কি দিচ্ছে ওটা সেগুন কাঠ কিনা ভাই, এই জিনিসটা বুঝেন আপনারা। অনেকেই নক করে ভাই, এই জায়গায় পাইতাছি বাষট্টি, তারপরে টেবিল ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি পাইতাছি।
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, আচ্ছা হোম ডেলিভারি ফ্রি দিবে।
এই পিছনে দৌড়ায় না ভাই, পরে দুই দিন পরে খুঁজবেন যে ভাই ওই দোকানদার কই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এটা কত পড়বে ভাই?
এই সোফাটা টু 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 ডয়ার, এটা হচ্ছে টু টু না সরি, এটা সিস্টেম হচ্ছে two two one one plus drawer box plus corner.
হুম আচ্ছা হুম
এই শুধু সোফাটা এক লাখ দশ হাজার, কফি টেবিল সহ এক লাখ বিশ।
আচ্ছা জাস্ট বুঝতেই পারতেছেন এক লাখ দশ হাজার হলে এটা কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর একটা সোফার কালেকশন।
জি। তারপরে আছে ভাই এই যে দেখেন, এইটা দেখেন, এই দুইটা, এখানে তিনটা সোফা আছে,
ওকে তারপর আর দেখি, এই ও এদিকেও আছে ভাই। হ্যাঁ এইখানে কি কি ছয় সিটের গুলাও এত ছয় সিট ভাই?
এটা দেখেন না কি আপনার আজকে রাখছি, কালেকশন রাখছি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন লাভ শেপ করে দেওয়া আছে, কত সুন্দর কিন্তু। বেশ আপনাদেরকে আমি বললামই হচ্ছে ভাইয়াদের আমরা গোডাউনে আছি, অবশ্যই দেখে নেবেন।
এটা হচ্ছে লাভ শেপ কর্নার, যাদের পছন্দ তাদের এই সোফাটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
হ্যাঁ
অরিজিনাল সেগুন কাঠের মধ্যে খুবই হেভি একটা sofa, two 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 drawer box plus corner.
হুম হুম হুম
আশা করি ক্লিয়ার আপনারা দেখতে পারতেছেন। যাদের অরিজিনাল সেগুন কাঠের মধ্যে খুবই হেভি সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম
এই দেখেন হাতা টাতা দেখেন, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, সাইডেও নকশা করা আছে, মিনারগুলো একদম সলিড, নকশাগুলো দেখেন কতটা নিখুঁত করে করা আছে।
হুম হুম ওয়াও হ্যাঁ আচ্ছা
ফুল ভিউটা দেখায় দেন। এই সোফাটা শুধু সোফা নিতে পারবে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার হলে নিতে পারবেন।
নতুন ডিজাইন একটা সোফা ভাই,
এই যে দেখেন নতুন ডিজাইনের সোফা ভিউয়ার্স এবার দেখাবো, অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে এই যে ডিজাইনটা দেখেন, দেখাই হ্যাঁ এই যে নতুন ডিজাইন।
এটা একদম নিখুঁত, নতুন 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 ভাই।
ওকে এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, এই দেখেন কত সুন্দর একটা মাঝখানে ফুল দিছে, উপরে একটা গোলাপ ফুটাই দিছে।
তারপরে গোলাপ ফোটানো আছে, কাঠটা দেখান, এটাও খুব সুন্দর নিখুঁত করে কাজ করা আছে, পুরাটা পেছনে স্টোনের কাজ করা আছে, খুবই ভালো, কাপড়টাও খুবই ভালো, অফ হোয়াইটের মধ্যে, মানে একটু ক্রিমি কালারের মধ্যে কাপড়টা দিয়েছি, যাদের এই কাপড় হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওয়াও সেই, হ্যাঁ হ্যাঁ হুম হুম খুব সুন্দর।
খুবই চমৎকার কাপড়টা, এই যে একদম প্লেনের মধ্যে। এই সোফাটা হচ্ছে two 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 drawer box plus corner, হাতাটা সলিড।
হুম হুম
এই সোফাটাও নিতে পারবে নব্বই হাজার টাকায়।
এটা নব্বই হাজার পড়বে।
তারপর একটা লাস্ট সোফা আঠাশ হাজার টাকা, খুবই চমৎকার, আঠাশ হাজার টাকার মধ্যে সেগুন কাঠের এই কর্নার সোফাটা নিতে পারবেন ভিউয়ার্স,
এই যে হ্যাঁ আঠাইশ হাজার টাকা। ওকে, তো বেশ, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ, তাছাড়া ভাইয়াদের কাছে কিন্তু টু টু ওয়ান অনেক অনেক সোফা কালেকশন আছে ভাইয়ার দিকে নাকি?
হ্যাঁ জি, না এখানে শেষ করে দিব আজকে ভাই, আজকে আর টু টু ওয়ান সোফা দেখাবো না।
হ্যাঁ, এখানে শেষ করে দেবেন, আর দেখাবেন না তো। আমি আমি জাস্ট এমনি শুধু একটা ধারণা দিই ভিউয়ার্স, এদিকে কিন্তু টু টু ওয়ান অসংখ্য আছে, আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। আর যেহেতু আমরা কারখানা থেকে ভিডিও করতেছি, ভাইয়াদের গোডাউন থেকে ভিডিও করতেছি, যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন। আর চলুন আমাদের পাশেই যে কারখানাটা আছে ভাইয়াদের সেটা দেখে নিই। ভিউয়ার্স, ভাইয়াদের গোডাউনের পাশেই দেখতে পাচ্ছেন যে এই যে কারখানা ভাইয়াদের। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ দেখি, এই জাম কাঠগুলো কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, আমার এই কারখানাটা ওই যে আমি বলছিলাম প্রথমে প্রথমে এদিকে আসেন দেখাই বড় ভাই, এই যে এটা হচ্ছে জাম কাঠ, এক যে ভাই অর্ডার করছিল ওর জন্য জাম কাঠ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ বাহ, হুম
এটা ওনার একটা এল শেপ, একটা একটা টু একটা ওয়ান অর্ডার করা, ঈদের পরে অর্ডার করছে, ওনাদের জন্য এই যে জাম কাঠ চিরাই নিয়ে আসছি।
আচ্ছা, এই যে দেখেন, এই যে
এগুলো হচ্ছে অরিজিনাল জাম কাঠ, সমিল থেকে খালি কাটায় আনা, এগুলো খালি সমিল থেকে কাটায় আনছে,
আচ্ছা, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়া যা বলতেছে সব কিন্তু প্রমাণ সহ দেখাচ্ছে আপনাদেরকে।
প্র্যাকটিক্যাল এগুলো।
হ্যাঁ, এই যে এখানে তেমন ডিজাইন চলতেছে।
আর এই যে সেগুন কাঠ, এগুলো কাজ করতেছে, এই যে এগুলো কাঠ,
হ্যাঁ, তারপর এই যে এই পাশে, এই এই পাশে অনেক কথা, এই যে হ্যাঁ, এই যে ভাইয়ারা যে বলে এই সলিড সলিড বলে, এই যে দেখেন, এই যে সলিড, হ্যাঁ এই যে দেখেন, বুঝছেন, মানে আসলে কোনো জোড়াতালি নাই, ভাইয়া যে বলতেছে তার প্রমাণ সহ কিন্তু এই যে পেয়ে যাচ্ছেন।
এই যে ফ্রেম, এই যে গাছ, সলিড গাছ, এই একটা গাছের ডুম।
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, আমরা এটা যে ঘুরে দেখাই।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে যা আছে সব প্র্যাকটিক্যাল ভাবে। তারপরে ওই যে টায়ারের বেল গুলা দেখেন, এই যে টায়ারের বেল লাগাইতেছে ভাই, এই
হ্যাঁ, এই কই ভাই, এই যে এদিকে যদি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু টায়ারের বেল দেখাচ্ছে।
এগুলা বেলগুলা বেলগুলা লাগাইতেছে, আর উপরে কাপড় লাগাইবা, এই যে কাপড় কাপড়ের কাজ চলতেছে।
হ্যাঁ ওকে, এই যে কাজ চলতেছে, দেখেন কত সুন্দর করে কিন্তু নিখুঁত ভাবে কাজগুলো করা হয়। এই পাশেও যদি একটু ঢুকি আপনারা দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু এই যে হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ এই যে হুম আচ্ছা
এটা হচ্ছে লেকারের সাইড, এখনো লেকারের কাজ শুরু হয় নাই। এই যে এগুলো হচ্ছে সোফার ফ্রেম টেম করা যা আছে আমার এখানে প্র্যাকটিক্যাল। এই যে এটা একজন অর্ডার করছে কোরে কাঠ দিয়ে, কোরে কাঠ দিয়ে করে রাখা হয়েছে, এখনো ডেলিভারি যায় না। আবার এগুলো সেগুন দিয়ে করা,
আচ্ছা, মানে আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
ওইভাবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে আপনাদের ফার্নিচারগুলো এবং হচ্ছে সোফা কালেকশনগুলো নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাইয়া ভালো থাকবেন, নাকি শেষ করি। ওকে, আসসালামু আলাইকুম।